যে এদেশের মানুষ বিগত সময়ে বহুবার ইসলামকে ভোট দিতে চেয়েছে, কিন্তু ইসলামী দলগুলো কোথাও জামাতে ইসলাম, কোথাও ইসলামী আন্দোলন, কোথাও খেলাফত মজলিস, কোথাও খেলাফত আন্দোলন, কোথাও জমিয়তে ওলামা ইসলাম, কোথাও নিজামী ইসলাম পার্টি, বিভিন্ন নামে বিভক্ত থাকার কারণে অতীতে মানুষরা বলতো যে হুজুর আপনারা একসাথে হয়ে আসেন, আমরা আপনাদেরকে ভোট দিব। আপনারা একসাথে হতে পারেন না দেখেই তো আমরা আওয়ামী লীগ বিএনপিকে ভোট দিই। প্রশ্নটা এরকম ছিল না? তো এই জন্য জুলাই বিপ্লবের পরে এদেশের গণমানুষের এই আকাঙ্ক্ষার দিকে লক্ষ্য করে যে ইসলামপন্থীরা এক হোক, আমরা ইসলামকে ভোট দিব, এই গণমানুষের এই আকাঙ্ক্ষার দিকে লক্ষ্য করে আমাদের চরমোনাইর পীর সাহেব হুজুর সহ অন্যান্য ইসলামী দলের নেতারা প্রথমে আলোচনা করেছেন। প্রথম আলোচনায় পাঁচটা দল একসাথে হয়েছে। কয়টা? পাঁচটা দল। এটার মধ্যে বিএনপির সাথে এখন যে জমিয়ত ওলামা ইসলাম আছে তারা ছিল, খেলাফত মজলিস ছিল, নেজামে ইসলাম পার্টি ছিল, খেলাফত আন্দোলন ছিল এবং ইসলামী আন্দোলন ছিল। মোট কয়টা দল? পাঁচটা দল ছিল। এই পাঁচটা দল একসাথে হওয়ার পরে যখন আলোচনা তো চলতেছে, তখন জামায়াত ইসলামীর পক্ষ থেকে চরমোনাই পীর সাহেবকে প্রস্তাব দেওয়া হয়েছে, আপনাদের এই ইসলামী জোটে আমরা একসাথে হতে চাই, আমরা একসাথে হতে চাই। জামায়াত ইসলামের সম্মানিত আমির সাহেব ডক্টর শফিকুর রহমান সাহেব তিনি চরমোনাইতে গিয়েছেন, চরমোনাই পীর সাহেবের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। কওমিওয়ালাদের সাথে চরমোনাইওয়ালাদের একটা বিশাল দূরত্ব থাকা সত্ত্বেও, একটা বড় ধরনের দূরত্ব থাকা সত্ত্বেও চরমোনাইর পীর সাহেব জনগণের এই আকাঙ্ক্ষার দিকে লক্ষ্য করে, সাধারণ মানুষ তো এত কিছু বুঝে না যে জামাতের আকীদা খারাপ, মওদুদির এই সমস্যা, এত কিছু কি সাধারণ মানুষ বুঝে? মানুষ বুঝে ইসলামী দলগুলো একসাথে হোক। মানুষের এই আকাঙ্ক্ষার দিকে এক লক্ষ্য করে হেফাজতের বিরোধিতা সত্ত্বেও, কওমি ওলামা ইকরামের, বড় বড় ওলামা ইকরামের বিরোধিতা সত্ত্বেও জামাতের সাথে জোট করেছেন। জামাত ইসলামের সাথে কি করেছেন? জোট করেছেন এবং নির্বাচনের এক বাক্সা পলিসি অবলম্বন করেছেন যেন জনগণ যেন যে কোনো আসনে একটা প্রতীকে ইসলামের পক্ষে ভোট দিতে পারে। খেয়াল করেন আমার কথা, জোটটা ছিল ইসলামের জন্য। জোটটা কিসের জন্য ছিল? ইসলামের জন্য। জোট হয়েছে, দল বেড়েছে, বাড়তে বাড়তে ৮ দল হয়েছে, আরো ইসলামী দল এসে এখানে কি হয়েছে? যোগ হয়েছে। আমরা জোট করেছি ইসলামের জন্য, আমরা তো কোনো রাজনৈতিক জোট করি নাই। রাজনৈতিক জোট করেছি? ক্ষমতার জন্য জোট করেছি? যদি আমরা ক্ষমতার জন্য রাজনৈতিক জোট করতাম 2001 সালে, তখন বিএনপির সাথে মুফতি ফজলুল হক আমিনী, মুফতি ওয়াক্কাস সাহেব সহ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি সহ আরো অনেকে জোট করেছিলেন, ওনারা এমপি হয়েছিলেন বিএনপির থেকে, জামাত সেই জোট করে মন্ত্রীও হয়েছিল, হয়েছিল না? সেটা ইসলামী জোট ছিল না, ছিল রাজনৈতিক জোট। কি জোট ছিল?
চরমোনাইর পীর সাহেবকে তখন সেই জোটে অংশগ্রহণ করার জন্য বলা হয়েছিল, কিন্তু চরমোনাইর পীর সাহেব এই কথা বলেছিলেন যে এই দেশের নির্ভেজাল একটা ইসলামী দল থাকা উচিত, যে ইসলামী দলটাকে দেখে মানুষ ইসলামের আদর্শকে বুঝতে পারবে। আমরা যদি আজকে বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে মেনে নিয়ে এই চার দলীয় ঐক্যজোটে অংশগ্রহণ করি, কাল মানুষ বলবে ইসলামের নারীর নেতৃত্ব বৈধ। এই জন্য চরমোনাইর পীর সাহেব এমপিত্বকে পরিহার করে, মন্ত্রিত্বকে পরিহার করে সেই চার দলীয় ঐক্যজোটে অংশগ্রহণ করেন নাই। কেন? ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রনায়ক নারী হওয়া এটা ইসলাম বৈধ বলে মনে করে। কোন নারীর নেতৃত্বকে রাষ্ট্রের সর্বোচ্চ পদে আসীন হওয়াকে ইসলাম অনুমোদন করে না। শুধুমাত্র এই বিষয়টাকে কেন্দ্র করে সেদিন আমরা ইচ্ছা করলে 10-12টা এমপি হতে পারতাম, দুই একটা মন্ত্রী হতে পারতাম, কিন্তু সাধারণ মানুষকে সঠিক ইসলামের দিশা দেওয়ার জন্য চরমোনাই পীর সাহেব এমপির পদকে লাথি মেরেছেন, মন্ত্রিত্বকে পরিত্যাগ করেছেন, তারপরেও জনগণের সামনে সঠিক ইসলামের রূপকে বহাল রেখেছিলেন। এইবার যখন 24 পরবর্তী বিপ্লবের যখন সময় হলো, আবার সেই ইসলামী জোটের আলোচনা হয়েছে। এইবারও আমাদেরকে বিএনপির পক্ষ থেকে জোটে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। যেভাবে জমিয়তে ইসলাম বিএনপির সাথে জোটে আছে না, মুফতি আপনার জুনায়েদ আল হাবিব, মনির কাসেমি সহ বিএনপির পক্ষ থেকে চারজন জমিয়তে ইসলামের প্রার্থী নির্বাচন করতেছেন না, বিএনপির পক্ষ থেকে আমাদেরকেও বলা হয়েছিল। কিন্তু আমরা একটা কথা বলেছিলাম, আমরা জনগণকে ইসলামী শাসনের কথা বলি। কিসের কথা বলি? ইসলামী শাসনের কথা বলি। আমরা জনগণকে বলি যে যদি কোনোদিন আমরা এদেশের ক্ষমতায় যেতে পারি, তাহলে আমরা এই দেশটাকে ব্রিটিশদের আইনে চালাবো না, আল্লাহ কোরআনে যে আইন দিয়েছেন, শরঈ যে বিধান দিয়েছেন, আমরা জনগণকে সেই আইনে চালাবো। আমাদের আদালতগুলো আজকে একটা সামান্য বিষয়ে মামলার জন্য যদি কেউ যায়, তাহলে এটা সমাধান হতে মাসকে মাস, বছরকে বছর লাগে, লাগে না? ন্যায় বিচার এরপরও পাওয়া সম্ভব হয় না, যার টাকা পয়সা আছে রায় তার পক্ষে হয়, হয় কি না? সামান্য একটা বিষয় নিয়ে ন্যায় বিচার কি আজকে আমাদের আদালতগুলোতে পাওয়া সম্ভব? বিনা পয়সায় বিচার পাওয়া সম্ভব? অথচ যদি এই দেশে ইসলামী আইন থাকতো, তাহলে যেই কোনো সাধারণ মানুষ কাজীর দরবারে যে বিচার দিতে পারত, তার কোনো উকিল লাগতো না, সে তার বক্তব্য উপস্থাপন করতে পারত এবং সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে কাজী এই বিচারের রায় দিতে বাধ্য থাকত। আজকে ইসলামী আইন নাই বলে আমাদের দেশের মানুষ আইনের শাসনের সুফল ভোগ করতে পারে। আমরা বলেছিলাম আমরা এদেশের জনগণকে ইসলামী আইনের স্বাদ দিতে চাই, আল্লাহর বিধানের মজা দিতে চাই, এই জন্য আমরা এদেশের মানুষকে ইসলামী রাজনীতির কথা বলি। কিন্তু বিএনপির সাথে যদি আমরা জোট করি, আমরা হয়তো এমপি হতে পারবো, আমরা হয়তো মন্ত্রী হতে পারবো, কিন্তু বিএনপি তো এদেশে ইসলামী হুকুমত কায়েম করবে না, করবে? তাহলে আমরা যে জনগণকে এতদিন ইসলামী হুকুমতের কথা বললাম, তাহলে কি জনগণের সাথে মুনাফিকি আর গাদ্দারি হবে না? জনগণের সাথে কি ধোঁকাবাজি হবে না?
এই জন্য আমরা বিএনপির সাথে জোটে যাই নাই, ইসলামী দলগুলোর জন্য ইসলামী জোট করেছি। কিন্তু দেখেন কি আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশে রাজনীতির ভিতরে রাজনীতি হয়, আমরা তো পথে ঘাটে রাজনীতি করি, সব রাজনীতি আমরা বুঝি না। এই দেশের রাজনীতিতে কে ক্ষমতায় বসবে, কে ক্ষমতার থেকে দূরে থাকবে, এই সমস্ত ব্যাপারে বিদেশিদের অনেক মাথা ব্যথা, বিদেশিদের অনেক। এইবার যখন আওয়ামী লীগ মাঠে নাই, কে ক্ষমতায় যাবে? ভারত চাচ্ছে বিএনপি ক্ষমতায় যাক, আমেরিকা চাচ্ছে এনসিপি সহ অন্যান্য যে সমস্ত মডারেট বামপন্থী দলগুলো আছে। তখন কি করতে হবে? আপনাদের বক্তব্য পরিবর্তন করতে হবে। আপনাদের জোটের মধ্যে ইসলামী দলের বাহিরের দলকে নিতে হবে, ইসলামী দলগুলোর বাহিরের দলকে আপনাদের জোটের মধ্যে নিতে হবে। এখানে আমেরিকার সাথে জামাতের আলোচনা চলতেছে, অথচ চরমোনাইয়ের পীর সাহেব কিছুই জানেন না, চরমোনাইয়ের পীর সাহেব কিছুই। জোটের আলোচনা হওয়ার কথা, জোটের আসন বন্টন হওয়ার কথা মনোনয়নপত্র দাখিল হওয়ার আগে, 29শে ডিসেম্বরের আগে একটার পর একটা মিটিং যাইতেছে, মিটিং এর ডেট যাইতেছে, জামাতের কোনো প্রতিনিধি নাই, মিটিং এ আসে না। ফোন দিলে আব্দুল্লাহ আবু তাহের সাহেব বলেন আজকে আমি অসুস্থ, পরবর্তীতে খবর নিয়ে দেখা যায় আজকে উনি মঙ্গোলিয়ার রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করতেছেন। কালকে ফোন দিলে উনি বলেন উনি খুব মারাত্মক অসুস্থ, ফোন দিলে দেখা যায় বাড়িতে এনসিপির সাথে বৈঠক করতেছেন। পরশুদিন দেখা যায় বৈঠক হওয়ার কথা ইসলামী দলগুলোর সাথে আসন বন্টন নিয়ে, কিন্তু ওনারা বৈঠক করতেছেন মঙ্গোলিয়ার রাষ্ট্রদূতের সাথে, ওনারা বৈঠক করতেছেন আমেরিকার রাষ্ট্রদূতের সাথে, ওনারা বৈঠক করতেছেন এনসিপির সাথে। যারা তাদের বিশ্বস্ত বন্ধুদের সাথে এরকম বেইমানি করতে পারে, কালকে নির্বাচিত হলে তারা জনগণের সাথে কি বেইমানি করবে? আচ্ছা, চরমোনাই পীর সাহেব তো এই ভিতরের খবর কিছুই জানেন না, ওনাদের সাথে ভিতরে কিছু হচ্ছে। তো চরমোনাইয়ের পীর সাহেব আন্তরিকতার সাথে জনগণ ইসলামের জন্য ভোট দিবে এই জন্য জোট টিকিয়ে রেখেছেন। 29 তারিখের পরে 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 10 তারিখ, তারিখকে তারিখ যাচ্ছে, কিন্তু জামাতকে আসন বন্টনের জন্য খুঁজে পাওয়া যাচ্ছে না। জামাত তো ভিতরে ভিতরে আমেরিকার প্রেসক্রিপশন অনুযায়ী এনসিপির সাথে কথা বলে, এলডিপির সাথে কথা বলে, এবি পার্টির সাথে কথা বলে, জোট শরিকদের কারো সাথে কোনো আলোচনা না করে বাস জামাত এককভাবে ঘোষণা দিয়ে দিল এনসিপি কে জোটে নেওয়া হয়েছে এবং তাদেরকে 30টি আসন দেওয়া হয়েছে। কয়টা আসন? আচ্ছা, আপনি বলেন যে যেই জোটকে আমরা ইসলামের জন্য করেছি সেই জোটের মধ্যে এনসিপি কি ইসলামী দল? না, তারা আমেরিকার ফর্মুলা অনুযায়ী চলে। এবি পার্টি কি ইসলামী দল? এবি পার্টি ইসলামী দল না। এলডিপি কি ইসলামী দল? ইসলামী দল না। তো এই ইসলামী জোটের মধ্যে আপনি চরমোনাইয়ের পীর সাহেবের সাথে কোনো আলোচনা করা ছাড়া আপনি এনসিপি কে আনলেন, এলডিপি কে আনলেন, এবি পার্টি কে আনলেন, তাদেরকে ঢুকাইলেন, এটা কি আর ইসলামী জোট আছে? কথা বলেন, ইসলামী জোট আছে? এটা এখন রাজনৈতিক জোট হয়ে গেছে। এই জন্য তাদের দেখবেন লেখা ঐক্যবদ্ধ বাংলাদেশ। জোটের ব্যানারে কি লেখা?
ইসলামী জোট এই শব্দ এখন আর তাদের মধ্যে নাই। তারা আমেরিকার ফর্মুলা অনুযায়ী এনসিপি, এলডিপি, এবি পার্টিকে যোগ করেছে ক্ষমতায় যাওয়ার জন্য। কিন্তু আমাদের কথা হলো, যদি এনসিপি আর এলডিপির সাথেই জোট করতে হয় তাহলে বিএনপি কি দোষটা করলো? আমরা তো যদি রাজনৈতিক জোট করতে হয় আমরা তো বিএনপির সাথেই জোট করতে পারি। এখন তো বিএনপির নারী নেতৃত্ব নাই, আছে? নারী নেতৃত্ব নাই। যদি জোট করতেই হয়, স্বাধীনতার পরবর্তীতে এই বাংলাদেশে ইসলামপন্থীদেরকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিয়েছে, ইসলামপন্থীদের পাশে সব বিপদে আপদে সবচেয়ে বেশি থেকেছে তো বিএনপি। যদিও তারা ইসলামী দল না, যদিও তারা ইসলামী দল না, তারপরেও তো সবসময় ইসলামপন্থী দলগুলোর পাশে বিএনপি ছিল না। তো যদি আমাদের রাজনৈতিক জোট করতেই হয়, বিএনপি কি দোষ করলো? আমরা কেন আমেরিকার প্রেসক্রিপশন অনুযায়ী এনসিপি আর এলডিপি আর এবি পার্টির সাথে জোট করতে হবে? আমরা চরমোনাই পীর সাহেব দেখলেন, আমরা যেই উদ্দেশ্যে জনগণের ইসলামী ভোটগুলোকে এক বাক্সে আনার জন্য জোট করতে চেয়েছিলাম, আমাদের সেই জোট বিক্রি হয়ে গেছে। এই জোট আর এখন ইসলামী জোট নাই, এই জোট এখন আমেরিকার পরামর্শ অনুযায়ী একটি রাজনৈতিক জোটে পরিণত হয়েছে। জনগণ কি আর এত কথা বুঝে নাকি? জনগণ এত কথা বুঝে না। চরমোনাই পীর সাহেব নিলেন, সিদ্ধান্ত নিলেন জোট থেকে বের হয়ে যাবেন। কিন্তু এখন যদি জোট থেকে বের হওয়া হয়, একা দোষটা কার উপর আসবে? চরমোনাইয়ের উপর আসবে না? চরমোনাইয়ের রাজনীতি কি আর মাঠে থাকে নাকি? মাঠে সাধারণ মানুষ তো কইব হুজুরকে কারণে আজ হুজুররা লাগালাগি করছে, চরমোনাই বাইরে হয়ে যাওয়ার কারণে আজকে পুরা জোটটা মাঠে মারা যাইতে আছে। মানুষ এই কথা বলবে না? আমাদের রাজনীতি আর মাঠে আছে? চরমোনাই পীর সাহেব অনেক চিন্তা করছেন। একদিকে আমাদের রাজনীতি শেষ হয়ে যায়, আরেকদিকে যদি আমরা এই জোটে থাকি তাহলে জনগণের সাথে ইসলামের নামে ধোঁকাবাজি করা হয়। চরমোনাই পীর সাহেব সিদ্ধান্ত নিলেন, যদিও আমাদের রাজনীতি মাঠে মারা যায়, যদিও আমরা একটি আসনেও এমপি না হতে পারি, যদিও আমাদের মন্ত্রিত্ব না জুটে, তারপরও ইনশাআল্লাহ ইসলামের নামে এদেশের জনগণের সাথে আমরা ধোঁকাবাজি করব না। পীর সাহেব হুজুর সিদ্ধান্ত নিলেন জোট থেকে বের হয়ে যাওয়ার। আজকে মাঠের মধ্যে বিভ্রান্তি আছে কি নাই? আছে কি নাই? আপনারা জোট করেছেন, রাজনৈতিক জোট, তো জনগণের কাছে ইসলামের নামে যায় আপনারা ভোট চান কেন? আপনাদের কি আজকে সেই অধিকার আছে? জনগণের কাছে ইসলামের নামে ভোট চাওয়ার একমাত্র অধিকার এখন ইসলামী আন্দোলনের। তারা আমেরিকার প্রেসক্রিপশনকে উপেক্ষা করে, ভারতের প্রেসক্রিপশনকে লাথি মেরে, জোটের এই রাজনীতির খেলকে ধ্বংস করে তারা জনগণের জন্য ইসলামের এক বাক্স নীতিকে অটল রাখার জন্য জোট থেকে বের হয়ে গিয়েছে। আজকে হোক, কালকে হোক, দুই দিন আগে হোক, পরে হোক, আপনারা যারা জনগণের সাথে ইসলামের নামে এই ঘৃণ্য ষড়যন্ত্র করেছেন, জনগণের লাঠিকে আপনারা রাজনীতির ময়দান থেকে বিদায় নিতে হবে। এই ষড়যন্ত্র একদিন না একদিন তো ফাঁস হবেই। জনগণকে বুঝাইতে হয়তো আমাদের সময় লাগবে, লাগবে না? কথা বলতে জনগণের কাছে যাইতে হবে, আমাদেরকে কষ্ট করতে হবে, মাইলকে মাইল হাঁটতে হবে। ইনশাআল্লাহ আপনাদের এই মুখোশ আমরা জনগণের সামনে খুলে দিব। আপনারা জনগণকে এসে বলেন কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই কথা বলে না? আর খ্রিস্টানদেরকে যায় মাথা মাথা, আপনার ভিডিও দেখছেন না? খ্রিস্টান পরিষদের আপনার সেক্রেটারি জামাতের নিজের এখানে জামায়াতে ইসলামের লোগো লাগানো আসনে দাঁড়িয়ে বলেছেন যে জামায়াতের আমির আমাদেরকে এই আশ্বাস দিয়েছেন, নিশ্চয়তা দিয়েছেন যে জামাত যদি এদেশে ক্ষমতায় যায় তারা শরিয়া আইন কায়েম করবে না। বলছে কিনা? ওই মহিলা যদি মিথ্যা বলতো তাহলে জামাত অবশ্যই প্রতিবাদ করত। আজান হচ্ছে, আজান শেষ।